আসসালামু আলাইকুম। আজ রোববার 29 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস, 3 দিনের সতর্কতা জারি। নাসরুল্লাহর মৃত্যুতে ওমানের গ্র্যান্ড মুফতির শোক, মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সেপ্টেম্বরের রেমিট্যান্সের সুবাতাস, 4 সপ্তাহে এলো 211 কোটি ডলার। অবৈধ প্রবাসীদের ধরতে সৌদির অভিযান, এক সপ্তাহে 15,000 গ্রেপ্তার। লেবাননের যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশিদের জন্য রাষ্ট্রদূতের সতর্কবার্তা। ওমানের সোশ্যাল ক্লাবের উদ্যোগে মিলাদুন্নবী উদযাপন, অংশ নিলেন বহু প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের টানা 3 দিনের ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস দিয়ে সবাইকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে রোববার রাত থেকে শুরু হয়ে বুধবার পর্যন্ত এই আবহাওয়া স্থায়ী হতে পারে। যদিও শনিবার থেকেই ওমানের বেশ কিছু অঞ্চলে টানা বৃষ্টি হচ্ছে। জাতীয় ওয়ার্নিং সেন্টারের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী ওমানের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে উত্তর ও দক্ষিণ আল শারকিয়াহ, আল উস্তা, মাস্কাট ও ধোফারের পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বন্যা, শিলাবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ভারী বর্ষণের ফলে ওয়াদিতে পানির চাপ বেড়ে অতিরিক্ত প্লাবন তৈরি হতে পারে। কর্মকর্তারা বলছেন, জীবনের ঝুঁকি এড়াতে ওয়াদি পারাপারের ক্ষেত্রে জনসাধারণের বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। এদিকে বৃষ্টির সাথে ওমানের তাপমাত্রাও কমতে শুরু করেছে। দামাওয়াতিন, সুনাইনা, সুর, বুরাইমি সহ যেসব এলাকায় তীব্র তাপপ্রবাহ অনুভূত হচ্ছিল, ধীরে ধীরে তার সহনীয় পর্যায়ে নেমে আসছে। পরবর্তী সময়ে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে ওমানের আবহাওয়া অফিস।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সকল প্রকারের বিভেদ ভুলে মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ওমানের গ্র্যান্ড মুফতি আহমেদ বিন হামাদ আল খালিলি। হিজবুল্লাহর প্রধান নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহর মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়েছেন এই ধর্মীয় নেতা। ওমানের মুফতির মতে, লেবাননের প্রতিরোধ আন্দোলনে হিজবুল্লাহর নেতা নাসরুল্লাহ গত 3 দশক ধরে ইহুদিবাদীদের গলার কাঁটা ছিলেন। এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে ওমান মুফতি বলেন, লেবানন, ফিলিস্তিন এবং সমস্ত মুসলিম দেশের প্রতিরোধ ফ্রন্টকে ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়ানো উচিত।
এ হত্যাকাণ্ডের পর মুসলিমরা ঐক্যবদ্ধ হবে বলে আশা প্রকাশ করে আল খালিলি বলেন, এই ধরনের ঐক্য মুসলমানদেরকেও আরও শক্তিশালী করে তুলবে, কারণ শত্রুরা মুসলমানদের মধ্যে বিভেদের সুযোগ গ্রহণ করছে। এর আগে শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ বৈরুতে ব্যাপক ইসরায়েলি হামলার পর শনিবার হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহর শহীদ হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রবাসী আয়ের প্রবাহ স্বাভাবিক হতে শুরু করেছে। চলতি মাসের প্রথম ২৮ দিনে দেশে ২১১ কোটি ৩১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। এই হিসেবে প্রতিদিন গড়ে এসেছে ৭ কোটি ৫৫ লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আগস্টের একই সময়ে দেশে এসেছিল ২০০ কোটি ৭৬ লাখ ডলার। সেই হিসেবে চলতি মাসে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। সেপ্টেম্বরের প্রথম ৪ সপ্তাহে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৮ কোটি ৬৫ লাখ ৩০ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ৯ কোটি ২৫ লাখ ৭০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৪২ কোটি ৮৬ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৩ লাখ ৪০ হাজার ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, সেপ্টেম্বরের ২২ থেকে ২৮ তারিখের মধ্যে দেশে রেমিটেন্স এসেছে ৪৭ কোটি ৮৮ লাখ ৯০ হাজার ডলার। ১৫ থেকে ২১ সেপ্টেম্বরের মধ্যে এসেছে ৪৬ কোটি ডলার। এছাড়া সেপ্টেম্বরের ৮ থেকে ১৪ তারিখের মধ্যে ৫৮ কোটি ২৬ লাখ আর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৫৮ কোটি ৪৫ লাখ ৪০ হাজার ডলার।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। গত এক সপ্তাহে দেশ জুড়ে আরও ১৫,৩২৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আইন লঙ্ঘনের অভিযোগে ১১,৮৯৪ জনকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। সৌদি গেজেটের প্রতিবেদন মতে, গত ১৯ সেপ্টেম্বর থেকে গত ২৫ সেপ্টেম্বরের মধ্যে নিরাপত্তা বাহিনী ও সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো মাঠ পর্যায়ে গ্রেপ্তার অভিযান চালায়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে ৯,২৩৫ জন বসবাসের আইন লঙ্ঘন করেছে। এছাড়া ৩,৭৭২ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ২,৩১৭ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। মোট ৬,৫২০ জনকে ভ্রমণের নথির জন্য তাদের কূটনৈতিক মিশনে যোগাযোগ করতে বলা হয়েছিল। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করেছে, কোনো ব্যক্তি যদি কাউকে দেশে অবৈধভাবে প্রবেশের সুযোগ করে দেয়, পরিবহন করে, তাদের আশ্রয় দেয় বা অন্য কোনো সহায়তা বা পরিষেবা দেয়, তবে তার ১৫ বছর পর্যন্ত জেল এবং সেই সঙ্গে ১০ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি পরিবহনের জন্য ব্যবহৃত যানবাহন বা আশ্রয় দেওয়ার জন্য ব্যবহৃত বাড়ি বাজেয়াপ্ত করা হবে।
লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে দেশটিতে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের বৈরুতের বাংলাদেশ দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে দ্রুত যোগাযোগ করার অনুরোধ করেছেন রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan. বৈরুতের স্থানীয় সময় শনিবার রাতে এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত প্রবাসীদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্রদূত বলেন, ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে আপনারা যারা নিজ কর্মস্থল এবং আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান নিয়েছেন তাদের তথ্য সংগ্রহ করে সামর্থ্য অনুযায়ী দূতাবাস হতে সহায়তার প্রক্রিয়া চলমান রয়েছে।
ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে আপনারা যারা নিজ কর্মস্থল এবং আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান নিয়েছেন তাদের তথ্য সংগ্রহ করে সামর্থ্য অনুযায়ী দূতাবাস হতে সহায়তা প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে।
যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে দ্রুত যোগাযোগ করার অনুরোধ করছি। আপনাদের যথাসাধ্য নিরাপদ স্থানে পৌঁছানোর ব্যবস্থা করা হবে।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদেরকে আমি দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে অতি সত্বর যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আমরা আপনাদের তুলনামূলক নিরাপদ স্থানে পৌঁছানোর বিষয়ে যথাসাধ্য সহযোগিতা প্রদান করব ইনশাআল্লাহ।
জাভেদ তানভীর বলেন, চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে মানুষের জীবনের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে পাশে থাকার চেষ্টা করা হবে। বৈরুতের বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, উন্মুক্ত গোলাগুলি, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, যানবাহন ভাঙচুর সহ নিরাপত্তা পরিপন্থী বেশ কিছু ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে প্রবাসীদের নিরাপদ স্থানে থাকার অনুরোধ করেন তিনি। জরুরি প্রয়োজনে দূতাবাসের ফ্রন্ট ডেস্ক 71217139, হটলাইন 70635278, হেল্পলাইন 81744207 ফোন নম্বরে এবং beirut.mission@mafa.gov.bd এই ইমেলে প্রবাসীরা যোগাযোগ করতে পারবেন। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার এ উপলক্ষে আল খয়ের জাকের মল ফাহাম বলরুমে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হকের সভাপতিত্বে সঞ্চালনা করেন জেনারেল সেক্রেটারি MN আমিন। প্রধান অতিথি হিসেবে ছিলেন দূতাবাসের প্রথম সচিব Mohammad Asadul Haque. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের CEO Iftekhar ul Hasan Chowdhury. পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন ক্লাবের ট্রেজারার মাওলানা আব্দুল সালাম আল কাদেরী। এই সময় মাহফিল উদযাপন কমিটির সদস্য সহ সাধারণ প্রবাসীরা মাহফিলে উপস্থিত ছিলেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস, ৩ দিনের সতর্কতা জারি। নাসরুল্লাহর মৃত্যুতে ওমানের গ্র্যান্ড মুফতির শোক, মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সেপ্টেম্বরের রেমিট্যান্সের সুবাতাস, ৪ সপ্তাহে এলো ২১১ কোটি ডলার। অবৈধ প্রবাসীদের ধরতে সৌদির অভিযান, এক সপ্তাহে ১৫,০০০ গ্রেপ্তার। লেবাননের যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশিদের জন্য রাষ্ট্রদূতের সতর্কবার্তা। ওমানের সোশ্যাল ক্লাবের উদ্যোগে মিলাদুন্নবী উদযাপন, অংশ নিলেন বহু প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।